আমাদের দৈনন্দিন রান্নাঘরে এমন কিছু উপাদান আছে যেগুলো খুব সাধারণ মনে হলেও তাদের গুণাগুণ অসাধারণ। তেমনই একটি উপাদান হলো তেজপাতা। সুগন্ধি এই পাতাটি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং স্বাস্থ্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের এই ভিডিওটিতে আমরা জানব তেজপাতার পরিচয়, উপকারিতা, ব্যবহার ও কিছু ঘরোয়া টোটকা। তেজপাতার বৈজ্ঞানিক নাম সিনামোমম তামালা। এটি মূলত একটি চিরসবুজ গাছের পাতা যা ভারতের বিভিন্ন পাহাড়ি অঞ্চলে জন্মে। বাংলায় একে তেজপাতা বলা হলেও ইংরেজিতে একে বলা হয় ইন্ডিয়ান বে লিফ। এর পাতা দেখতে লম্বাটে, সবুজ এবং ভেতরে থাকে তীব্র সুগন্ধ। রান্নার সময় তেজপাতা দিলে খাবারে এক আলাদা স্বাদ ও গন্ধ তৈরি হয়। তেজপাতা ছাড়া বাঙালি বা ভারতীয় রান্না কল্পনাই করা যায় না, যেমন বিরিয়ানি, পোলাও, তরকারি, ডাল, মাংস ও মাছের ঝোল। এই সব রান্নায় তেজপাতা ব্যবহার করলে খাবারের স্বাদ বহুগুণ বেড়ে যায়। তেজপাতা হজমে সাহায্য করে এবং গ্যাস, বদহজম ও পেট ফাঁপা কমাতে কার্যকরী ভূমিকা পালন করে। নিয়মিত তেজপাতা খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তেজপাতা খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। তেজপাতা ফোটানো জল বা চা খেলে সর্দি কাশিতে আরাম পাওয়া যায়। মেটাবলিজম বাড়িয়ে তেজপাতা ওজন কমাতে সাহায্য করে। তেজপাতার চা দুই থেকে তিনটি তেজপাতা ফুটিয়ে নিলে পাঁচ মিনিট যদি ফোটানো হয়, তারপর এতে মধু মিশিয়ে পান করলে উপকার পাওয়া যায়। ত্বকের যত্নে তেজপাতা গুঁড়ো করে ফেস প্যাকে ব্যবহার করলে ত্বক পরিষ্কার ও উজ্জ্বল হয়। চুলের যত্নে তেজপাতা সিদ্ধ জল দিয়ে চুলে ধুললে চুল পড়া কমে যায়। অতিরিক্ত তেজপাতা খাওয়া ঠিক নয়। গর্ভবতী নারীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। অ্যালার্জি থাকলে ব্যবহার বন্ধ করুন। তেজপাতা শুধু রান্নার স্বাদ বাড়ানোর উপাদান নয়, এটি আমাদের সুস্থ থাকার একটি প্রাকৃতিক উপহার। সঠিকভাবে ও পরিমিত ব্যবহার করলে তেজপাতা হতে পারে আপনার দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও গিয়ে আপনার সামনে।